এক হাবিবুর রহমান যে আমার দল দলের নেতা ক্ষমতায় যাবে না। জামাত বিএনপি আমরা সবাই এক। তুই একটা কথা কয়ে দেশে বিভ্রান্তি সৃষ্টি করে দিবি, এটা আমরা মানা নেব না।
আসসালামু আলাইকুম। নৌকা এবং ধানের শীষ দুই সাপের_একি_বিষ। সাম্প্রতিক বিএনপির উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব এই স্লোগানের বিরুদ্ধে কঠিন হুঙ্কার ছাড়েন, যা সাধারণ জনগণ স্বাভাবিকভাবে নিতে পারেননি। এমনকি নিজ দলের নেতাকর্মীও বিষয়টিকে বা এই মন্তব্যটিকে স্বাভাবিকভাবে নিতে পারেননি। চলুন দেখে নেওয়া যাক বিএনপির এক সাধারণ কর্মী হাবিবুর রহমান হাবিবের এই বিরূপ মন্তব্য নিয়ে কি বলছেন।
উনি আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এইটা এগুলো করতেছে। তাই আমার দলের হাইকমান্ডকে জানাইতে চাই যে এগুলো ভাইরাসকে তাড়াতাড়ি আপনি দলটা বহিষ্কার করেন, নইলে আমার দলের আমার দলের মান সম্মান কিছু থাকতেছে না। আমাদের দলের মান সম্মান হয়েছে কিছু ভাইরাস আছে, ফজলুর রহমান, তারপরে হচ্ছে আপনার পাবনার হলো হাবিবুর রহমান হাবিব, আমাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা, উনি যে কথা বলছে জিহ্বা দেখা হবে। আরে বেটা তুই জিহ্বা কার জিহ্বা দেখাবি? হ্যাঁ, এই আঠারো কোটি জনগণই এই খালেদা জিয়ার, এই তারেক জিয়ার, এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, এই জিয়া রহমানের দেশ স্বাধীন করছে। তোর একার জন্য দেশ স্বাধীন করে নাই, তুই একটা কথা কয়ে দেশে বিভ্রান্তি সৃষ্টি করে দিবি, এটা আমরা মানা নেব না। কারণ আমরা তারেক জিয়ার সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক। আমাদের দলের হলেও এক হাবিবুর রহমান যে আমার দল দলের নেতা ক্ষমতায় যাবে না, আমার দলের নেতা ক্ষমতায় যাবে এই আঠারো কোটি জনগণের ভোট নিয়ে, ওই এক হাবিবুরের ভোট নিয়ে আমার নেতা ক্ষমতা যেতে চায় না। কেন নয় উনি জিব্বা কুত্তা কালো কুত্তা দেখাবে, এটা আমরা করতে আসি নাই। আমরা আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী ভাই, সব দল এখন মনে করেন যে এক, খালি এক ফ্যাসিবাদী আওয়ামী লীগ ছাড়া সব দল এক।
যারা দেশপ্রেমিক তারা জনগণকে কখনো হুমকি দিয়ে ভোট আদায় করে না। তবে আমাদের দুর্ভাগ্য, আমাদের কিছু হাইব্রিড নেতা এখনো কথা বলতে শিখেননি। যাই হোক, এমন মন্তব্যের কঠিন জবাব অবশ্যই জনগণ দিবেন। চলুন সবাই পাঁচই আগস্টের স্বাধীনতার স্বাদ গ্রহণ করি, সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে নতুনভাবে পুনর্গঠনের স্বপ্ন দেখি। তবে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনি হাবিবুর রহমান হাবিবের অর্থাৎ বিএনপির এরকম একজন উপদেষ্টার এই মন্তব্যকে কিভাবে দেখছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।